কয়রায় জলবদ্ধতা নিরসনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, কয়রার উপজেলার সাতটি ইউনিয়নের অধিকাংশ খালগুলো ভরাট করে মানুষ বসতভিটা তৈরি করেছে এবং কয়রা শাকবাড়িয়া খালসহ অনেক খাল নেট ও পট দিয়ে পানি নিষ্কাশনের বাধা সৃষ্টি করছে, যে কারণে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফলে ফসলের জমিসহ সুপেয় পানি ও গবাদি পশুর সহ জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কয়রা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এইচ.এম. শাহাবুদ্দিন, মহারাজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান বেল্টু, নূর ইসলাম খোকন, সাংবাদিক মনিরুজ্জামান মনু, মোল্লা মনিরুজ্জামান, নাসরিন আক্তার সহ আরও অনেকে। মানববন্ধন শেষে তারা ইউএনও মহোদয়ের বরাবর স্মারকলিপি প্রদান করেন।